আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Best Design Center এর পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আমি আবারও একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আজকে আপনাদেরকে দেখাচ্ছি ব্যালকনির রেডিমেড পিলার। যাদের ব্যালকনি ঢালাই হয় নাই পিলারগুলা, তাদের জন্য এই রেডিমেড পিলার। আপনারা দেখতে পারতেছেন অনেক সুন্দর নকশা করা এই ব্যালকনির পিলার। এটার উচ্চতায় হচ্ছে 4.5 ফিট, মোটায় 6 ইঞ্চি। আপনারা চাইলেই এরকম নকশা দিয়ে আপনাদের রাজকীয় বাড়িটা সুন্দর করতে পারেন এবং ব্যালকনি সুন্দর করতে পারেন। আমাদের এইখানে দক্ষ কারিগর দ্বারা এই ডিজাইনগুলো তৈরি করা হয়। আমাদের বাংলাদেশে তিনটি কারখানা রয়েছে, একটি সাভার, একটি আশুলিয়া, একটি বগুড়াতে। আমরা এই তিনটি কারখানা থেকে সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি নিজস্ব পরিবহন দ্বারা, ডেলিভারি চার্জ ফ্রি। আর নয় দেরি, আজই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ ও ইমো নাম্বার আছে। আমরা বিশ্বস্ততার সাথে এই কাজগুলো করে থাকি। আমরা একমাত্র কোম্পানি যে আমরা আপনাদের বাসা পর্যন্ত পৌঁছে দেওয়ার পরে পেমেন্ট নিয়ে থাকি। আমরা এই সুযোগ সুবিধা আপনাদেরকে দিয়ে রাখি। আজকে এই পর্যন্ত, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।